ভিতরে চিজ দিয়ে একদম কুড়মুড়ে করে আজকে পটেটো চিজ বল তৈরি করব। আজকের চিজ বলগুলো কিন্তু একটু বেশি মজার হয়েছিল। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে আলু সিদ্ধ করে আলুগুলোকে ছিলে নিচ্ছি। আলু সিদ্ধ করে ছিলতে সবাই পারে, তাও দেখাচ্ছি। আলুটা ছিলে নেওয়া হয়ে গেলে এবার আমি আলুগুলোকে গ্রেট করে নেব, যাতে আলুর গায়ে কোনো রকম দানা না থাকে। চাইলে আপনারা হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন। আমি গ্রেটার দিয়ে সবগুলো আলুই গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেলে এবার আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচের মতো লবণ দিয়েছি। আমি এখানে চারটি মাঝারি সাইজের আলু নিয়েছি আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। মাত্র তিন চারটি উপকরণে কিন্তু মজার এই পটেটো চিজ বলগুলো তৈরি করে নিতে পারবেন। এর চেয়ে বেশি মশলা কিন্তু আর এখানে দেওয়ার দরকার নেই। আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি চিজের টুকরোগুলো কেটে নিচ্ছি। আমি মজেরোলা চিজকে এভাবে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চিজের টুকরোগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। আমার যতটুকু প্রয়োজন ততটুকু আমি চিজ কেটে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি অল্প অল্প করে নিয়ে বল তৈরি করে নিচ্ছি। হাতটা কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে সামান্য একটু তেল মাখিয়ে নিতে হবে, এতে করে আর হাতে লাগবে না। এভাবে করে মাঝখানে আমি চিজের এই টুকরাটা দিয়ে আবার এভাবে করে আটকে দিচ্ছি। এটা কিন্তু সবাই পারবেন, তারপর আমি ভিডিও করছি এজন্য দেখাচ্ছি। এবার গোল করে নিয়েছি। সবগুলো বল আগে আমি তৈরি করে নিয়েছি। সবগুলো বল আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার একটি বাটিতে আমি একটি ডিম ভেঙে নিয়েছি, সাথে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এই বলগুলোকে ডিমের মধ্যে চুবিয়ে তারপর এই রকম ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো বলই আমি ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে তৈরি করে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, বাচ্চাদের টিফিনে বা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন যখন তখন। চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে আমি মোটামুটি ভালোভাবেই গরম করে নিয়েছি। এবার চুলার আঁচটাকে মাঝারি লো হিটে করে তারপর এই বলগুলোকে দিতে হবে।
বলগুলো কিন্তু একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। আবার চুলার আঁচটা কিন্তু অনেক বেশি কমিয়ে রাখা যাবে না, যেহেতু এটা আলুর তৈরি। আলুর তৈরি যে কোনো জিনিসই কিন্তু চুলা কমিয়ে রাখলে ভিতরে তেল ঢুকে যায়, এজন্য চুলার আঁচটা মাঝারি হিটে করে ভেজে নিতে হবে। এখন কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এবার তুলে নিচ্ছি। আমি একটু মুচমুচে করেই ভেজে তারপর তুলে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতো যে কোনোভাবে ভেজে তারপর তুলে নিতে পারেন। আমার এখন সবগুলো বলই ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন কিন্তু গরম গরম পরিবেশনের পালা। আমি একটি বল ভেঙে দেখাচ্ছি। ভালো লাগলে ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।